আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটা গাড়ি দেখাবো fahim motors এ, এমন একটা গাড়ি যে হচ্ছে Suzuki শোরুমের সিলভার ব্লু কালার যে একটা গাড়ি, রেসিং এডিশনের যে গাড়িটা, মানে এতটা ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি দেখাবো। গাড়িটা হচ্ছিল এই গাড়িটা, যে গাড়িটা হচ্ছিল মাত্র 10,000 কিলোমিটার চলছে। গাড়িটা হচ্ছিল কালকে রাত 12টার দিকে গাড়িটা আনছি। গাড়িটা কিন্তু এখনও কমপ্লিট করি নাই, আজকে সকালে বের করছি, গাড়িটা কমপ্লিট করব। গাড়িটা চলছে যদি চলাটা মাত্র 10,000 কিলোমিটার গাড়িটা চলছে, আনকমপ্লিট। ভাই কয়টা শোরুমে আনকমপ্লিট গাড়ি দেখায়, আমরা কিন্তু আনকমপ্লিট সহ গাড়ি দেখাচ্ছি। আর হচ্ছিল fahim motors কিন্তু গ্যারান্টি সহ গাড়ি দিচ্ছে। আপনার হচ্ছে চাকাটা যদি দেখে, চাকা ডিস্ক আলহামদুলিল্লাহ এত ফ্রেশ। আমি যদি গাড়িটা একটু চালাই, গাড়িটা চালাইলে বুঝতে পারবো মানে গাড়িটা এত ফ্রেশ, fahim motors কীভাবে এত ফ্রেশ কন্ডিশনে গাড়ি দিচ্ছে। গাড়িটা 2 বছর নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা হচ্ছিল একদম একটা ভদ্রলোক চালাইছে। গাড়িটা যদি আমি টানের কোয়ালিটিটা যদি দেখাই, টানটা কি অবস্থায় আছে ভাই। আমরা একটা গাড়ি কিন্তু গ্যারান্টি, কিন্তু শুধু শুধু গ্যারান্টি দিই না। গাড়ির টান হচ্ছিল 100 100। গাড়িটা হচ্ছিল কালকে আমি গাড়িটার টাকাটা দিয়ে তারপর আমি গাড়িটা চালাইছি। এর আগে কিন্তু আমি গাড়িটা যখন গ্যারেজের ভিতরে ছিল গাড়িটা, তখন আমি চালাইয়া তখন আমার এক দেখাতেই গাড়িটা এতটা পছন্দ হয়েছে। গাড়িটা একদম স্মুথ একটা গাড়ি। গাড়িটা হচ্ছে একদম সোজা চলতেছে, গাড়িটা একদম নতুন, মানে নতুনের মতন যদি গাড়ি নিতে চান তাহলে অবশ্যই fahim motors এ আসতে হবে। কারণ হচ্ছিল fahim motors এ হচ্ছে গ্যারান্টি সহ গাড়ির বিক্রি হয়। গাড়িটা যদি আমি লুকটা যদি দেখাই, গাড়ি ইঞ্জিন সাউন্ড কন্ডিশন, ইঞ্জিনের সাউন্ড কন্ডিশন পারফেক্ট, সুন্দর, একদম অনেক সুন্দর। নতুন নেওয়া আর আমাদের শোরুম থেকে নেওয়া এক কথা। গাড়ির যদি ইঞ্জিনের কন্ডিশনটা যদি দেখাই, কারণ অবশ্যই আমি ইঞ্জিনের কন্ডিশনটা দেখাইতে পারবো না, কারণ হচ্ছে হলো আদৌ অবস্থায় আছে গাড়ির ইঞ্জিন একদম 100% গ্যারান্টি। গাড়ি কিন্তু আমি ময়লা সহ দেখাচ্ছি। আর তোর গাড়ির যদি পিছনের চাকাটা যদি দেখাই, পিছন চাকা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, চাকা 2 বছর নম্বর করা গাড়িটা। তাহলে দেরি না করে চলে আসুন fahim motors এ। fahim motors কিন্তু গ্যারান্টি সহ গাড়ি দিচ্ছে, রং করা গ্যারান্টি সহ গাড়ি দিচ্ছে, ফার্স্ট মালিক, আর 15 দিনের ভিতরে নাম ট্রান্সফার সহ গাড়ি দিব আমরা। তা দেরি না করে চলে আসুন fahim motors এ অতি শিগগিরই।